বন্ধুরা, আমাদের জীবন কখনো কখনো কঠিন হয়ে ওঠে। খারাপ সময় আমাদের জাঁকড়ে ধরে। জীবনে এমন কঠিন পরিস্থিতি আসে যেটা থেকে আমরা সহজে বের হয়ে আসতে পারি না। কিন্তু বিশ্বাস রাখুন, ঈশ্বর যা করেন তা সবসময় মঙ্গলের জন্যই করেন। আজ আমি আপনাদের এমন একটি গল্প ও শিক্ষার কথা বলবো যা আপনার জীবনে আশা ও বিশ্বাস আনবে। তাই বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই দেখুন। কথা দিচ্ছি, খারাপ সময় জীবন থেকে দূর হয়ে যাবে। একবার এক গরিব কৃষক রামলাল গ্রামে বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত পরিশ্রমী ও ঈশ্বরে বিশ্বাসী। প্রতিদিন ভোরে উঠে মাঠে কাজ করতেন এবং সারাদিন প্রার্থনা করতেন, ঈশ্বর তুমি যা করবে তা আমার মঙ্গলের জন্যই করবে। একদিন তিনি বাজার থেকে নতুন একটি গরু কিনে আনেন। সেই গরুটি ছিল তার জীবনের একমাত্র সম্পদ। কিন্তু পরের দিন সকালে উঠে দেখেন গরুটি খামার থেকে পালিয়ে গেছে। তিনি ভীষণ হতাশ হলেন। গ্রামের লোকেরা এসে বলতে লাগলো, রামলাল, তুমি তো এত ভালো মানুষ, ঈশ্বর তোমার প্রতি এমন অন্যায় করলেন কেন? রামলাল ধীর স্বরে বললেন, ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। পরদিন গরু ফিরে আসে এবং তার সঙ্গে আরও দুটো বুনো গরু নিয়ে আসে। রামলাল অত্যন্ত খুশি হলেন। গ্রামের লোকেরা এবার এসে বলল, দেখো ঈশ্বর তোমার প্রতি কত সদয়। রামলাল হাসি মুখে বললেন, ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। কিছুদিন পর রামলালের ছেলে নতুন গরুগুলোর একটি বশে আনার চেষ্টা করছিল। হঠাৎ গরুটি বেপরোয়া হয়ে যায় আর তার ছেলে মাটিতে পড়ে গিয়ে পা ভেঙে ফেলে। লোকেরা আবার এসে বলল, তোমার কপাল কত খারাপ, এত ভালো কিছু পেলেও তোমার ছেলের এত বড় ক্ষতি হয়ে গেল। রামলাল তখনও বললেন, ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। কয়েক সপ্তাহ পরে রাজ্যে যুদ্ধ শুরু হয়। গ্রামের সব যুবককে সেনায় যোগ দেওয়ার জন্য ডেকে নেওয়া হয়। কিন্তু রামলালের ছেলে পা ভাঙা থাকার কারণে যুদ্ধে যেতে বাধ্য হয়নি। অন্য যুবকরা যুদ্ধে গিয়ে অনেকেই আর ফিরে আসেনি। গ্রামের লোকেরা এবার রামলালের কাছে এসে বলল, তোমার কথাই সত্যি হলো, ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন, তোমার ছেলে বেঁচে গেল। রামলাল মৃদু হেসে বললেন, আমাদের জীবন ঈশ্বরের নিয়ন্ত্রণে। আমরা হয়তো তাৎক্ষণিক ঘটনাগুলো বুঝি না, কিন্তু তিনি সর্বদা আমাদের মঙ্গলের জন্যই কাজ করেন। তাই ধৈর্য ধরতে হবে এবং ঈশ্বরে বিশ্বাস রাখতে হবে।
এই গল্প থেকে শিক্ষা হলো, জীবনের প্রতিটি ঘটনার পেছনে একটি কারণ থাকে, যা সময়ের সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যায়। ঈশ্বরে বিশ্বাস রাখলে এবং ধৈর্য ধরলে আমরা আমাদের জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতিকে সহজ করে নিতে পারি। আচার্য Chanakya এর এই নীতিগুলি আমাদের জীবনের কঠিন সময়গুলিতেও দিশা দেখায়। Chanakya কৌশল, বুদ্ধি এবং ধৈর্যের মাধ্যমে সমস্যাগুলো মোকাবেলা করার পরামর্শ দিয়েছেন। খারাপ সময় থেকে কিভাবে বেরিয়ে আসা যায় তা নিয়ে কিছু নীতি আমাদের জানিয়েছেন তিনি। নাম্বার ওয়ান, ধৈর্য ও আত্মবিশ্বাস। Chanakya বলেছেন, ঐক্য এবং ধৈর্য আমাদের কঠিন সময়েও শক্তি যোগায়। খারাপ সময় এলে প্রথমেই নিজের মনের উপর নিয়ন্ত্রণ আনুন এবং বিশ্বাস রাখুন যে এই পরিস্থিতি বদলাবে। কিভাবে কাজে লাগাবেন? আতঙ্কিত না হয়ে ধৈর্য রাখুন। পরিবার বা বন্ধুদের সঙ্গে আলোচনা করুন এবং তাদের সমর্থন নিন। আত্মবিশ্বাসী হয়ে নিজের কাজ চালিয়ে যান। নাম্বার দুই, সমস্যার গভীরে যান এবং বিশ্লেষণ করুন। অর্থাৎ জ্ঞানীরা কঠিন সময়েও সমস্যার মূল কারণ খুঁজে বের করে এবং তার সমাধান বার করেন। কিভাবে কাজে লাগাবেন? আপনার সমস্যার মূল কারণ চিহ্নিত করুন। আবেগপ্রবণ না হয়ে ঠান্ডা মাথায় সমাধান খুঁজুন। প্রয়োজন হলে বিশেষজ্ঞ বা অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিন। নাম্বার তিন, পরিকল্পনা করুন এবং কঠোর পরিশ্রম করুন। অর্থাৎ কেবল স্বপ্ন দেখলে বা চিন্তা করলেই সমস্যার সমাধান হবে না। কাজকে সফল করতে হলে সঠিক পরিকল্পনা এবং কঠোর পরিশ্রম করতে হবে। কিভাবে কাজে লাগাবেন? আপনার লক্ষ্য নির্ধারণ করুন এবং তার জন্য একটি সুস্পষ্ট পরিকল্পনা তৈরি করুন। প্রতিনিয়ত কাজ করুন। পরিশ্রমের পাশাপাশি ধৈর্য রাখুন, কারণ সাফল্য ধীরে ধীরে আসে। নাম্বার চার, জ্ঞান অর্জন করুন। জ্ঞান এমন একটা সম্পদ যা কেউ চুরি করতে পারে না, এটি চিরস্থায়ী। কিভাবে কাজে লাগাবেন? প্রতিদিন নতুন কিছু শিখুন যা আপনার ভবিষ্যতে কাজে লাগবে। নিজের দক্ষতা বাড়ান, বই পড়ুন, অনলাইন কোর্স করুন বা নতুন কোনো বিষয় নিয়ে গবেষণা করুন। নাম্বার পাঁচ, সঠিক সময় ও সুযোগকে কাজে লাগান। অর্থাৎ সঠিক সময়ে সুযোগ কাজে লাগানো জরুরি। সময় নষ্ট করলে পরে তার জন্য আফসোস করতে হবে। কিভাবে কাজে লাগাবেন? সময়ের মূল্য বুঝুন এবং তা অপচয় করবেন না। আপনার জীবনের যে কোনো সুযোগ কাজে লাগান।
যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় তা সময় মতো নিন। নাম্বার ছয়, নেতিবাচক লোকদের থেকে দূরে থাকুন, অর্থাৎ ভালো মানুষের সঙ্গ গ্রহণ করুন এবং নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকুন। কিভাবে কাজে লাগাবেন? যারা আপনাকে বারবার হতাশ করে তাদের এড়িয়ে চলুন। ইতিবাচক এবং অনুপ্রেরণামূলক মানুষদের সঙ্গে সময় কাটান। সমর্থনকারী বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদের সঙ্গ নিন। নাম্বার সাত, বিশ্বাস রাখুন যে সময় বদলাবে, অর্থাৎ সুখ এবং দুঃখ চাকার মতো ঘুরে ঘুরে আসে। খারাপ সময় স্থায়ী নয়। কিভাবে কাজে লাগাবেন? নিজের প্রতি এবং সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখুন। কঠিন সময়কে মেনে নিন এবং বুঝুন এটি চিরকাল থাকবে না। ইতিবাচক মনোভাব ধরে রাখুন এবং কাজ চালিয়ে যান। Chanakya নীতিগুলি আমাদের শেখায় যে খারাপ সময় আসলে আমাদের জীবনের এটি একটি অংশ এবং এটি আমাদের শক্তিশালী করে তোলে। ধৈর্য, জ্ঞান এবং কঠিন পরিশ্রমের মাধ্যমে আমরা যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারি। নেতিবাচক চিন্তা দূর করুন, ইতিবাচক সুযোগ খুঁজুন এবং নিজেকে উন্নত করতে থাকুন। খারাপ সময় শেষ হবেই। ঈশ্বরের প্রতি বিশ্বাস নিয়ে এগিয়ে যান। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।